নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার তাদের নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিলেন সাত তারিখ এবং চোদ্দ তারিখ তারা তাদের পূর্ব নির্ধারিত তারিখ মতোই পরীক্ষা নেবে যোগ্য চাকরিহারা শিক্ষকদের মঞ্চ থেকে বাবু পরিষ্কার জানাচ্ছেন চুরি যাদের সংবিধান তারা চুরি করবেই চরিত্রের দোষ যেমন বদল অসম্ভব তেমনি রক্তের সঙ্গে মিশে থাকা দুর্নীতিকেও আটকানো অসম্ভব তাহলে নতুন যে পরীক্ষা হবে সেখানেও কি দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে সেখানেও কি দুর্নীতি হতে পারে তাহলে কি আবার প্যানেল বাতিলের একটা আশঙ্কা থাকতে পারে মেহবুববাবু কি মনে করছেন অযোগ্যরাও পরীক্ষা ফর্ম ফিল করবেন এবং তারাও পরীক্ষা দেবেন শুনুন তিনি কি বলছেন শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন আপনি যদি যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষাকর্মী হয়ে থাকেন তাহলে শেষ পর্যন্ত যে লাইভে এসে কিছু বলতে কিন্তু আসলে বলার কি আছে যেটা বলার আছে সেটা হচ্ছে যেটা বলতে পারি সেটা হচ্ছে যাদের চরিত্রের দোষ আছে তাদের চরিত্র কোনোদিন পরিবর্তন হয় না যাদের রক্তে মর্যায় অস্তিত্বে দুর্নীতি আছে দুর্নীতিটা যাদের কাছে মানে যাদের সংবিধান তাদের চরিত্র পরিবর্তন হবে না তো আমরা কেন এই কথা দিয়ে শুরু করলাম আমরা প্রথমত বিপর্যস্ত একদিকে আমাদের মেন কেস থেকে আমাদের সরিয়ে দেওয়া একদিকে রিভিউ আমাদের হেরে যাওয়া অন্যদিকে আমরা যখন রিভিউটা যখন এই রকম ঘটনা ঘটলো তারপরে আমরা বেশ কিছু এস করেছি সঙ্গে সঙ্গে এস করেছি এবং অত্যন্ত সাথে আঠেরো তারিখে এস এল পি করে একুশ তারিখে এস তুলেছি হিয়ারিং করিয়েছি ম্যাটারটা তো সোজা নয় হ্যাঁ তো আমরা সেটা করিয়েছি সেখানে আমাদের কি কী ম্যাটার ছিল নোটস অফ আর্গুমেন্টগুলো বিভিন্ন গ্রুপে আছে দেওয়া আছে সেগুলো দেখবেন একটা হচ্ছে যে এই প্যারা ফর্টি নাইন যেটা নিয়ে বলা হচ্ছে যে প্যারা ফর্টি নাইনে ফ্রেশ সিলেকশন আনটেন্টেড এবং ডিজেবল ক্যান্ডিডেটদের নিয়ে এইটা এইটাকে আমরা প্রতিষ্ঠা করতে চেয়েছি ওখানে এবং তার সাথে সাথে আমরা কিছু স্পেশাল বেনিফিট চেয়েছি যেহেতু আমাদের আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি কোর্ট নিজে আমাদেরকে আনটেন্টেড বলেছে কোর্ট নিজে সেটাকে ফিল করেছে এবং কোর্ট তার লাস্ট যে রিভিউ অর্ডার সেখানেও বলেছে যে এটা আনটেন্টেডদের জন্য একটা হি মানে হৃদয় দগ্ধ করার মতো ঘটনা তো সেই ম্যাটারগুলো নিয়ে আমরা করেছি তো সেখানে যেহেতু হঠাৎ মানে এক দুটো বেনিফিট আমাদের দুটো ওয়ে আউট কোর্ট দিয়েছে প্রথম একটা হচ্ছে পরীক্ষাটা চাইলে সরকার একত্রিশে অক্টোবর পর্যন্ত স্থগিত রাখতে পারে এবং স্থগিত রাখা পারে না ওখানে ওখানে মেবি বলেন বলেছে এবং দশ দিনের যে মানে পরীক্ষা নতুন করে পরীক্ষার ফর্ম করানো যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে করা অথবো ইতর এবং জানুয়ার হলে বারবার এই ধরনের কীর্তিকলাপ কীর্তিকলাপগুলো করা যায় কোর্ট অর্ডারে লেখা আছে আনটেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসবেই আর ওখানে ওরা আজকে আবার নোটিস করলো কি যাদের ফর্টি ফাইভ পার্সেন্ট সমস্যা ছিল তারা বসবে আর কোনো সমস্যা নেই বাকি সমস্যাগুলো তো আছে কোর্ট যখন স্পষ্ট করে বলে দিচ্ছে আনটেন্টেড ক্যান্ডিডেটটা তখন সেখানে বাকি সমস্যাগুলোর কথাটাও কিন্তু বসবে তারা আবার গন্ডগোল করে আবার সেখানে দিচ্ছে মানে আনটেন্টেড ক্যান্ডিডেটদের প্রতি তাদের দয়া মায়া ভালোবাসা কোনো কিছুই দিন ছিল না এবং এখনো সেটা প্রতিষ্ঠিত আরও কয়েকটা প্রমাণ দিচ্ছি হ্যাঁ কিভাবে মানে আগুন জ্বলে যাওয়ার মতো বিষয় সেটা আমরা বলবো এইগুলো করার পরেও ওনাদের বই প্রশাসনিক বৈঠক ছিল প্রশাসনিক বৈঠক না মাল খাওয়ার বৈঠক কি জানি না মানে বলতে বাধ্য হচ্ছে এই ধরনের কথাবার্তা হ্যাঁ নাকি মজা মারার কীর্তন হচ্ছিল তা জানি না আগের দিন এই ম্যাটারগুলো আমরা আনটেনটেড ক্যান্ডিডেটদের জন্য কি কি করতে পারেন কি কি আমাদের করলে কোর্ট রকম বাধা সৃষ্টি করবে না আমরা কীভাবে আনটেনটেড ক্যান্ডিডেটরা সেফগার্ড সেই রকম আমরা বেশ কিছু লিগাল পয়েন্টস বলে দিয়েছিলাম যেখান থেকে আরামসে পনেরো হাজার চারশো জন আনটেন্টেড শিক্ষক এবং আনটেন্টেড যারা নন টিচিং স্টাফ তাদের কোনো রকম সমস্যা হবে না তারা সুন্দরভাবে তাদের মানে ইয়েটা করতে পারবে পরীক্ষাটা দিতে পারবে মানে ফ্রেশ সিলেকশানটা করতে পারবে আমাদের নিয়ে সেই সব বিভিন্ন ম্যাটার দেওয়া হয়েছে সর্বোপরি রাত্রি বারোটার সময় বিকাশ সিংয়ের সাথে যোগাযোগ করে বিকাশ সিং স্যারের কাছ থেকে প্রায় দেড় দু লাখ টাকা খরচা করে একটা অর্ডিনেন্স রিপোর্ট দিলাম যেখানে রাজ্য সরকার চাইলে একটা অর্ডিনেন্স জারি করে আমাদের আনটেন্টেড ক্যান্ডিডেটদেরকে সেফ গার্ড দিতে পারে সেইটা পর্যন্ত ওই রাত্রে ঝাড় খেয়ে গাল খেয়ে বারোটার সময় লয়ারকে ফোন করা মানে গাল দেওয়ার ব্যাপার সেই জিনিসগুলো করে সেই অর্ডিনেন্স রিপোর্টটা পর্যন্ত আমরা তুলে দিলাম চেয়ারম্যানের হাতে কারণ আমাদের তো আর কোনো কথা বলার বা কোনো জায়গা নেই ওই একটাই শব্দের নীলমণি আছে নীলমণি কি কাজ করে কে জানে জানি না সেগুলো তো ওনার হাতে তুলে দেওয়া হয়েছিল সেই জিনিসগুলো আমরা দিয়েছি পয়েন্টসগুলো দিয়েছি মানে লিগাল পয়েন্টগুলো দিয়েছি এবং লয়ারের হাতে তৈরি যে অর্ডিন্যান্স যেটা দিয়ে রাজ্য সরকার চাইলে আমাদের বাঁচাতে পারে সেই আর কি কি গ্রাউন্ডে আছে অত্যন্ত সুন্দর করে তিনি খেটে সেটা লিখে আমাদের দিলেন আমরা ওটা পৌঁছে দিলাম জানি না এই ম্যাটারগুলো ওখানে আলোচনা হয়েছে কি না এক তো গেজেট তৈরি হওয়ার আগে থেকে যদি আমাদের সঙ্গে কোন রকম যোগাযোগ যে জন্য আমরা বিকাশ ভবনের সামনে বসেছিলাম যে আমাদের সঙ্গে বসুন গেজেট পাবলিশ করবেন নোটিশ পাবলিশ করবেন আমাদের সঙ্গে বসুন একবারও ওরা বসার প্রয়োজন মনে করল না এবং এখনো পর্যন্ত তাদের যে চরিত্র সেটার পরিবর্তন হচ্ছে না এখনো আমরা আমাদের বাঁচার রাস্তাগুলো আমরা খুঁজে খুঁজে বের করছি ওদের তো খোঁজার প্রয়োজন নেই আমরা খুঁজে খুঁজে বের করছি তো এত নকর জনক এরা এত নিকিষ্ট রকমের সরকার এবং এদের সংস্থাগুলো যে এরা এই বিষয়গুলোকে মানতেই চাইছে না এবং অ্যাকসেপ্টই করছে না এত ভালো ভালো গ্রাউন্ড আছে আমাদের বাঁচানোর জন্য তো এরা এখনো পর্যন্ত কোনো ফেস সিলেকশনের নিজেরা ক্লারিফিকেশন নিচ্ছে না আমরা যাচ্ছি সামনের সপ্তাহে আবার আমাদের রেসিলপি উঠছে বেশ কিছু ম্যাটার আছে যে ম্যাটারগুলো নিয়ে আমরা আবার যাব সুপ্রিম কোর্টে এবং আমরা এই বিষয়গুলোকে ক্ল্যারিফাফিকেশান নেব শুধু একটা কথাই বলছি শেষ পর্যন্ত তো আমরা দেখবই রিভিউ থেকে কিউরেটিভ সব জায়গায় দেখব কিন্তু এই যাদের ক্ষতি হলো তারা যদি শেষ পর্যন্ত চাকরিতে বহাল থাকতে না পারে এখন আবার নতুন গল্প শুরু হয়েছে যারা যারা আন্দোলনে বেশি বাড়াবাড়ি করেছে তারা কি করে চাকরি পাই দেখব এইসব গল্পগুলো উঠছে এখন ঠিক আছে আমরাও দেখবো আমরাও দেখব যে এই মানে অবৈধ মানে নিযুক্ত হওয়ার পর যাদের জন্য এই চাকরিগুলো চলে গেল তাদেরকে আবার আমরা ওয়ে আউট দেখানোর পরেও আপনারা অ্যাকসেপ্ট করছেন না তো তারপরে আমরাও দেখব সহ্য করছি তো আমরা আমরা কোর্ট আমাদের একটা সুযোগ দিল। পরীক্ষা স্থগিত রেখে বা পরীক্ষাটাকে পিছিয়ে দিতে তারপরেও এর অ্যাকসেপ্ট করলো না মেন সমস্যাটা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে আছে সরকার এসএসসি এসি তারা চাইছে না বলে হচ্ছে না একদম তারা চাইলে অনেক কিছু হতো তারা চাইলে অনেক কিছু দিতে পারে আনটেন্টেড ক্যান্ডিডেটদের জন্য তারা করছে না এটা এবং যেহেতু একটা পরীক্ষার জিনিস আমাদের উপর চাপিয়ে দিয়েছে সবাই আতঙ্কে আছে অনেকেই পড়ে দেখা যাচ্ছে চেষ্টা করছে করতে চাইছে কারণ সিচুয়েশনটা এরকম ক্রিয়েট করে দিয়েছে তো এমন একটা করে ফেলে দিয়েছে যে না পরীক্ষাটা কোনোভাবেই পিছনো যাবে না তাড়াতাড়ি মাটি দিয়ে দিতে হবে মৃতদেহটাকে হ্যাঁ একদমই যারা কমেন্ট করছেন একদম সত্যি কথাই বলছেন সেটাই করব সেটাই করা উচিত সেটাই করা উচিত ওইভাবেই করতে হবে তা না হলে না হ্যাঁ তো ঠিক আছে দেখা যাক না এত বড় আমরা আবার সামনের সপ্তাহে যাই সামনের সপ্তাহে আমরা কয়েকটা ক্লারিফিকেশন স্পষ্টভাবে নেব কোর্টের যদি এরকম কোনো পজিটিভ ইঙ্গিত দেয় কোর্ট আর এরা যদি না করে তাহলে পারে কিন্তু কেউ বাড়িতে থাকবেন না দয়া করে আমরা চেষ্টা করছি কোর্টের কাছ থেকে একটা পজিটিভ ইঙ্গিত নেওয়া সিলেকশন এবং আনটেন্টেড ডিসেবল ক্যান্ডিডেটদের কাছ থেকে যদি ওটা কোর্ট পজিটিভ ইঙ্গিত আমাদের দিয়ে দেয় তাহলে দয়া করে আর বাড়ি থেকে দেখছেন তো বাড়িতে থেকে কি অবস্থা হচ্ছে বাড়িতে থেকে আমরা করছিটা কি করলামটা কি চাকরিটা যদি একেবারেই না রিটার্ন আসে কোনোভাবে বাড়িতে থাকবেন কোন মুখে তার চেয়ে রাস্তাতে পাঁচ পাঁচটা দিন পাঁচ হাজার লোক থাকতে পারবেন না সেই জায়গাটা যেন আমাদের থাকে কারণ আমরা অনেক কিছু দিয়েছি আমরা বারবার বলছি অর্ডিনেন্সের রিপোর্ট রাত বারোটার সময় উঠিয়ে দিয়েছি সেই রিপোর্টটা নিয়ে গভর্নমেন্ট আলোচনা করছে না কেন আমরা জানি না অনেকেই এটা বলেন যে আমরা সরকারের সাথে বিশাল আমাদের বোধহয় দহরম মহরম আমরা আজ পর্যন্ত গভর্নমেন্ট আমাদের সঙ্গে বসেছে কবে অনেকে আবার খুব বড়ো বড়ো করে লেখে যারা হয়তো আমাদের প্যানেলেরই নয় তারা বলে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ওখানে আলোচনা করতে যাওয়া হয়েছিলো ওখানে কিসের আলোচনা হয়েছে কোনো আলোচনায় হয়নি নিজে বক্তব্য রাখতে গিয়েছেন বক্তব্য দিয়ে চলে না আমাদের বক্তব্য শুনেছেন বক্তব্য শুনে চলে গিয়েছে আলোচনা নয় আলোচনা একটা জিনিস যেখানে আমরা কিছু জিনিস দিচ্ছি আমাদের বাঁচানোর জন্য আরে বাবা তোমরা তো একা লয়ার ধরো নি আমাদের তো লয়ার আছে আমরা তো লয়ার ধরেছি আমাদেরও তো লয়ার আছে আমাদের লয়ারও তো সাজেশন দিচ্ছে সেগুলো তোমরা অ্যাকসেপ্ট করবে না কেন আমাদের সাজেশন অ্যাকসেপ্ট করলে আমরা বাঁচতে পারি কিন্তু আমাদের সাজেশন গ্রহণ করা হচ্ছে না বলুন আপনারা যে বলছেন যে আমরা সরকারের অনেকে অনেকে দুই মানে যারা অনেক অন্য পলিটিক্যাল লোকের সাপোর্টার যারা আমাদের আমার ফ্রেন্ড লিস্টে আছেন তারাও বলেন যে আমাদের এটা করা উচিত ছিল এটা করা উচিত ছিল আমরা করবোটা কি সামান্য একটা ফোন কল দুজন কথা বলেছে তাদের একেবারে বিশাল লেজে আগুন লেগে গিয়েছে যেন গোটা পশ্চিমবাংলার লঙ্কায় আগুন লাগিয়ে দিচ্ছে রাবণের লঙ্কা পুরি ধ্বংস হয়ে যাচ্ছে দুটো টিচার তাদের জীবন জীবিকা ধ্বংস করে দিয়েছো তারা ফোনে কথা বলেছে কোটা পেট্রো পেট্রো পেট্রোল বোমা আর ইয়ে তাতে তোমরা এত তৎপরতা দেখাচ্ছ মনে হচ্ছে যেন পাকিস্তান থেকে সব জঙ্গি বোধ হয় ভারতবর্ষে ঢুকে গিয়েছে মানে রকম একটা নেচার হয়ে গেছে তোমাদের তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা করতে অনেক কিছুই পারি কিন্তু আমরা করতে পারিনি শুধুমাত্র আমাদের লোকের অভাবে যে পড়ে থাকার অভাবে পড়ে থাকবো এই লাস্ট যদি আমাদের কোনোভাবে যদি ওয়ে আউট না দেখায় আর কোর্ট থেকে যদি আমরা একটা পজিটিভ কিছু নিয়ে আসতে পারি আর সেটা যদি রাজ্য সরকার না মানে তাহলে কিন্তু তার অবস্থা কিন্তু খুব খারাপ হবে তার পরিণতিও খুব খারাপ হবে অনেক সহ্য হচ্ছে আমাদের আর সহ্য নয় আমরা কোর্ট থেকে একটা মাইনর লেভেলের অর্ডার পেলাম সাত দিন পরীক্ষাটা পর্যন্ত দশ দিন আরামসে পিছিয়ে তারপরে ক্লারিফিকেশন নিয়ে যেতে পারতো এত তাড়াহুড়ো এত তৎপরতা কিসের কিসের আপনারা পর প্রশাসনিক মিটিং করছিলেন প্রশাসনিক মিটিং শেখাচ্ছেন সেখানে পরীক্ষা কবে চোদ্দ তারিখেই হবে সাত তারিখেই হবে কিভাবে আমরা করব সেটা প্ল্যান করতে গিয়েছিলেন আমরা যে সাজেশনগুলো দিলাম যাদের গলায় ফাঁসি দড়িটা আপনারা ঝুলিয়ে দিয়েছেন দুর্নীতি করে তাদের সাজেশনগুলো নিতে কষ্ট হচ্ছে বোধ লাস্ট একটাই কথা আমরা বলবো যে আপনারা যেগুলো বলছে যে ক্লারিফিকেশন ওটা আগের দিনই আমাদের এসএলপিতে ছিল আমরা নেক্সট যেহেতু ওইখানে ওই দিন স্টে হলো বললো তার জন্য সব ম্যাটারগুলো ওঠেনি নেক্সট ওই সপ্তাহে মানে সামনের সপ্তাহে এই যে এসএসসি এসসি না রিপোর্ট এই সব মিলে আমরা সামনের সপ্তাহের দিকে আমরা ম্যাটার এস তুলছি আমরা আমাদের ম্যাটারগুলো একদম স্পষ্টভাবে তোলার চেষ্টা করছি প্যারা ফর্টি সহ যদি স্কোর্টের কাছে আমরা কোনো পজিটিভ সাইন পাই তাহলে অবশ্যই মানে আমরা ধরব এবং রাজ্য চাইলে আমি আবারও বলছি কারণ আমার এই লাইভ ছাড়া দেওয়া ছাড়া তো আমাদের আর ওদের কাছে পৌঁছে দেওয়ার কোনো জায়গা নেই কেউ এই বক্তব্য আমরা ওদের কাছে পৌঁছাতে পারি না ওরা আমাদের বক্তব্য শোনে না আমরা তো মানে সতের ছেলে আমাদের বক্তব্য শুনতে ওদের কষ্ট হয় দেখা করতে কষ্ট হয় মানে বাঁচানোর ইচ্ছা থাকলে অনেক কিছু করতে পারে বাঁচানোর ইচ্ছা নেই তাই যে কোনো মূল্যে এদেরকে মেরে এদেরকে ভাসিয়ে দিয়ে আবার মসনদ দখল করে থাকবার ধান্দা এছাড়া ছাড়া কিছু নয় যেমনভাবে হয়েছে আগামী সপ্তাহটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট আমরা আগামী সপ্তাহে আবার চেষ্টা করছি কিন্তু যদি আমরা কোনোভাবে কোনো একটা পজিটিভ সাইন কোর্টের কাছ থেকে পাই তাহলে যেন আমরা সেটার সাপেক্ষে কাজ মানে ব্যবস্থা নিতে পারি ¿Y tú mismo.